প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়ে, এটাও এর আগেও পদক্ষেপের এই ইয়াটা দিয়েছিলাম, বিজ্ঞপ্তি ব্রাঞ্চ ম্যানেজার পদে। তো ব্রাঞ্চ ম্যানেজার পদে তারা যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে সহকারী হিসাবরক্ষক, সেটা বিস্তারিত আলোচনা করবো আপনাদের সাথে। তো এখানে হচ্ছে গিয়ে আমি তাদের কেরিয়ার ওয়েবসাইটে চলে আসলাম। তো কেরিয়ারে তাদের অনেকগুলো এটা আবেগ কীভাবে আপনি অন্যান্য ইয়াগুলার আবেদন করবেন সেরকম ভিডিও কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এই যে এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলা, কিন্তু আমি যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলাপ করতেছিলাম এই নিয়োগ বিজ্ঞপ্তিটা এটা কিন্তু ইয়েতে প্রকাশ করে নাই, এটা দৈনিক পত্রিকা এবং হচ্ছে কি আপনার প্রথম আলোর মাধ্যমে এবং হচ্ছে কি ইয়ার ওই আপনার বিডি জবসের মাধ্যমে আপনি পেয়ে যাবেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এটা নিয়ে আপনাদের সাথে একটু বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি যদি আপনি সবার আগে আপনার অলরেডি আপনি পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে AllJobNewsHD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিও খুব সহজে আপনারা আপনাদের অলরেডি পেয়ে যান। তো আমরা চলেন আমরা ইয়েতে যাই, বিজ্ঞপ্তিতে যাই, দেখি কি আছে। আমরা ভিডিও শুরু করি। বিজ্ঞপ্তিটা এখানে নিয়োগ বিজ্ঞপ্তিতে PadakhepManabikUnnayanKendra বাংলাদেশের শীর্ষস্থানীয় উন্নয়ন সংস্থা PadakhepManabikUnnayanKendra 1986 সাল থেকে সমগ্র বাংলাদেশ জুড়ে আর্থিক সহায়তা। একটা তাদের একটা ইয়া দেখেন, আমি একটু ইয়াতে দেখাই তো কেন এত ইয়া, এই দেখেন তাদের কিন্তু এত আপনার ইয়া মেম্বার 5,83,257 জন মেম্বার, তারপর হচ্ছে 3,03,126 জন আপনার ইয়া এমপ্লয়, 395টা আপনার ব্রাঞ্চ, তাদের জন্যই তারা ইয়াটা দিচ্ছে। তো এখানে আপনার এটা কন্ডিশন তারা আহ্বান করা হচ্ছে যে পদক্ষেপ মাইক্রো ফাইন্যান্স এমআরআই সনদপ্রাপ্ত, যেটা পল্লী পুরস্কারপ্রাপ্ত, এটা দিয়েছে। তো তারা যে পদের নামটা দিয়েছে সেটা হচ্ছে সহকারী ব্রাঞ্চ ম্যানেজার হিসাব, সহকারী ব্রাঞ্চ ম্যানেজার হিসাব, সহকারী ব্রাঞ্চ ম্যানেজার হিসাব। আমি আবার বলছি, সহকারী ব্রাঞ্চ ম্যানেজার হিসাব, পদ সংখ্যা 100, শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে বাণিজ্য স্নাতক, স্নাতকোত্তর পাশ, শিক্ষা জীবনের সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী অথবা সমমান সিজিপিএ জিপিএ 5-এর 5-এর 5 স্কেলে আপনার 2.50 এবং 4 স্কেলে 2.25 থাকতে হবে। এটা তারা উল্লেখ করে দিয়েছে, আপনি এটা থাকতে হবে, না হলে আপনি আবেদন করতে পারবেন না। তো দায়িত্ব অন্যান্য যে বিষয়টা এখানে দিয়েছে আপনারা এখানে বুঝতে পারছেন হয়তো। তো ব্রাঞ্চ হিসাব ও আর্থিক ব্যবস্থাপনা সংক্রান্ত যাবতীয় কার্যাবলী যেমন vouching, banking, reporting, budgeting, balancing, DCR, cashbook, general ledger maintain, tax VAT, তহবিল ব্যবস্থাপনা, স্থায়ী সম্পদ ব্যবস্থাপনা প্রভৃতি কার্যক্রম। একটা একটা অ্যাকাউন্টসের যে কাজগুলো থাকে, ফাইন্যান্সের যে কাজগুলো থাকে, সেগুলো আপনাদের জন্য এ করবে। তো এখানে বেতন ভাতা তারা কি দিয়েছে এদিকে দেখেন, প্রথম ধাপে 3 মাস প্রশিক্ষণার্থী হিসাবে ব্রাঞ্চ পর্যায়ে সংশ্লিষ্ট পদে আপনার কাজকর্ম হাতে কলমে শিখবেন এবং প্রশিক্ষণকালে 15,000 টাকা মাসিক প্রাপ্য ভাতা হবেন। সফলভাবে 3 মাসের প্রশিক্ষণ সমাপ্তি পরবর্তীতে মূল্যায়ন উত্তীর্ণ তৃতীয় মাসে আপনার শিক্ষানবিশ কর্মী হিসাবে দেওয়া হবে। এই শিক্ষানবিশের সময় আপনার মাসিক ব্রাঞ্চ ভাতা সহ বেতন পড়বে 29,450 টাকা। এটা হচ্ছে কি আপনার পরে 3 মাস, প্রথম 3 মাস 15,000 টাকা, পরে 3 মাস 29,450 টাকা। তারপর যারা চাকরি নিয়মিত করবে, তারপর এটার মধ্যে আবার যাচাই বাছাই করবে, করার পর তারা আবার ইয়া করবে, এই যে নিয়মিতকরণ করবে। তো নিয়মিতকরণ করলে লাঞ্চ ভাতা, মোবাইল বিল, সিএফ সহ আপনার 35,196 টাকা বেতন পড়বে। প্রশিক্ষণ উত্তীর্ণ পরবর্তী শিক্ষানবিশ কর্মী হিসেবে যোগদান নিয়োগের তারিখ হতে সিটি কর্পোরেশন উপকূলীয় দুর্গম এলাকা পোস্টিং এর ক্ষেত্রে অতিরিক্ত ভাতা এবং মৃত্যু বা দুর্ঘটনা চিকিৎসাজনিত বিভিন্ন আর্থিক সহায়তা প্রাপ্য হবে। এছাড়া চাকরি নিয়মিত হবার পর বছরে 2টি উৎসব বোনাস, বৈশাখী ভাতা, পারফরমেন্স বোনাস, নির্দিষ্ট সময় অন্তর অন্তর বেতন সমন্বয়, বার্ষিক ইনক্রিমেন্ট, গ্র্যাজুয়েটি, সপ্তাহে 2 দিন সবেতনে 6 মাস মাতৃ অর্জিত ছুটি, সন্তানদের জন্য শিক্ষাবৃত্তি ও পদোন্নতির বৃদ্ধি প্রভৃতি নিয়ম অনুযায়ী প্রাপ্য হবেন। উক্ত পদে আরও প্রয়োজন 24 থেকে বয়সে 24 থেকে 32, কর্মস্থল হবে সারা বাংলাদেশের পদক্ষেপে যে কোনো জেলাতে, যে কোনো শাখা ব্রাঞ্চে, সারা বাংলাদেশের পদক্ষেপের সকল জেলাতে। তো তারা হচ্ছে অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার, কম্পিউটার, MS office automation বিষয়ে কাজ জানা আবশ্যক, মোটরসাইকেল চালানো বৈধ লাইসেন্স, ব্যক্তিগত মোটরসাইকেল থাকলে প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং সেক্ষেত্রে সংস্থার নীতিমালা অনুসারে প্রযোজ্য জ্বালানি ভাতা প্রদান করা হবে। উল্লেখ্য যে নিয়মিত, এটা লিখে দিয়েছে, নিয়মিত অধ্যয়নরত ছাত্রছাত্রীদের আবেদন করার প্রয়োজন নেই। অনলাইন আবেদনের নিয়ম, তো এখানে তারা অনলাইনে দিয়েছে আপনাকে আগ্রহী প্রার্থীকে নির্বাহী পরিচালকের বরাবর আবেদন করতে হবে, অর্থাৎ আগ্রহী প্রার্থীকে নির্বাহী পরিচালক বরাবর লিখিত আবেদন করতে হবে, একটা অ্যাপ্লিকেশন করতে হবে, সিভি, রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, সনদ, জন্ম সনদ, আপনার স্থায়ী ঠিকানার সপক্ষে নাগরিক সনদ ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি এবং শিক্ষাগত যোগ্যতার সনদ, অভিজ্ঞতার সনদ, ছাড়পত্রের এসবের স্ক্যান কপি সংযুক্ত করে মেইলে পাঠাতে হবে। এখন এখানে মেইলে পাঠাতে হলে আপনাকে একটা মেইলের সাবজেক্টে অবশ্যই আপনার পোস্টের নাম দিবেন এবং যদি পারেন সিভিটা আকর্ষণ বা করার জন্য মেইলে যদি দেন তাহলে আপনি একটা অ্যাপ্লিকেশন করে দিলেন ওখানে মেইলের আপনার সাবজেক্টে তো আপনার সাবজেক্টে দিবেন, পোস্ট দিবেন, আর হচ্ছে বাকিগুলো আপনি ইয়া করবেন, এই আপনার ওই যে একটা কভার সিভি, কভার লেটার লিখে দিবেন, তাহলে আরো সুন্দর হবে। আর যারা আপনার এভাবে পাঠাইতে পারবেন না, তো তাদের জন্য তারা আপনাদের সরাসরি যারা পাঠাবেন তারা প্রধান কার্যালয়ে পাঠাতে হবে। তো তাদের জন্য এই যে খ নাম্বার দিছে, আগ্রহী প্রার্থী করে A4 size কাগজ, সাদা সাইজের সাদা কাগজে স্বহস্তে লিখিত আবেদন, স্বহস্তে লিখলেও হবে না লিখলেও হবে। আমি এর আগেও দিয়েছিলাম, আমাকে ডাকছিল, আমার চাকরি হয়েছিল, সেক্ষেত্রে আপনারা কম্পিউটারও দিতে পারেন, সমস্যা নাই। আর স্বহস্তে দিলে আরো বেশি হয়, ভালো হয় যে আপনার ইয়াটা পড়িয়া করলো আর কি, পরীক্ষা হয়ে গেল একভাবে ইন্টারভিউ মতো। তারপর তোমার জীবন বৃত্তান্ত, আপনাকে চিনবে এমন দুজন বিশিষ্ট ব্যক্তির নাম, ঠিকানা, মোবাইল নাম্বার ইত্যাদি উল্লেখপূর্বক সদ্য তোলা পাসপোর্ট সাইজের 3 কপি স্পষ্ট রঙিন ল্যাপপিন, শিক্ষাগত যোগ্যতা সনদ, যা স্থায়ী ঠিকানার সপক্ষে নাগরিক সনদ, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি আংশিকভাবে সংযুক্ত করে আপনার আগামী 20/5 20শে মে তারিখের মধ্যে নির্বাহী পরিচালক PadakhepManabikUnnayanKendra, প্রধান কার্যালয়, এসএস টাওয়ার নং বাড়ি নং 28/1, পশ্চিম তেজজুরি বাজার, তেজগাঁও, ঢাকা এই ঠিকানায় সরাসরি পৌঁছাতে হবে। খামের উপর পদের নাম ও নিজ জেলার নাম উল্লেখ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত যোগ্য প্রার্থীদের নিয়োগ পরীক্ষার সময়সূচি, আবেদনের পরবর্তী মোবাইল নাম্বার অবহিত করা হবে। লিখিত পরীক্ষা অংশগ্রহণের দিন 200 টাকা আপনাকে ফি দিতে হবে। প্রশিক্ষণের সময় 300 টাকার অভিযোগ নন জুডিশিয়াল সীমা অঙ্গীকার নামা লাগবে। এছাড়া আপন আত্মীয় স্বজন দুজন ব্যক্তি বা সরকারি, আধা সরকারি বা সরকারি চাকরিজীবী সংস্থা নির্ধারিত গ্যারান্টার হিসেবে হতে হবে। প্রশিক্ষণ শেষে চূড়ান্ত ভাবে নির্বাচিত প্রার্থীদের সংস্থা অনুকূলে স্টাফ সেভিং ডিপোজিট খাতে সহকারী ব্রাঞ্চ ম্যানেজার পদে 10,000 টাকা আপনাকে জামানত দিতে হবে। চাকরি শেষে যা নিয়মিত হওয়ার পরেও আপনার লাভ্যাংশ ফেরতযোগ্য। সিলেট ও চট্টগ্রাম অঞ্চলে প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। নারী প্রার্থীদের অগ্রাধিকার, নারী প্রার্থীদের জন্য বিশেষভাবে উদ্গ্রহ করা করলো। সতর্কতা এটা তারা দিয়ে দিয়েছে। আপনারা এটা কিন্তু এখানে দিয়েছে, কিন্তু তাদের ইয়াতে অফিসিয়াল ওয়েবসাইটে নাই। এখন এখানে আবার বিডি জবসের অপশন রাখছে, বিডি জবসে আবেদন করা আসলে না করাটা আমি মনে করি বেটার, কারণ ওগুলো দেখবে না কেউ, যেহেতু তারা অনেকগুলো অপশন রাখছে। সবচেয়ে বড় প্রায়োরিটি হচ্ছে আপনি যদি সরাসরি তাদের কাগজটা পাঠান, বিডি জবস করতে পারবেন, সমস্যা নাই। তো মোটামুটি এই ছিল এই যে পদক্ষেপের 100 জনের হিসাব সহকারী শাখা ব্রাঞ্চ ম্যানেজার হিসাবের নিয়োগ বিজ্ঞপ্তি, বিস্তারিত নিয়োগ বিজ্ঞপ্তিরা, বিস্তারিত তথ্যগুলা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, সকল সরকারি বিজ্ঞপ্তি সবার আগে যদি আপনার অলরেডি আপনি পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে AllJobNewsHD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তো আমাদের AllJobNewsHD চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিয়ে রাখেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।